শুক্রবার সকালে মির্জায় অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে এক মহিলার এবং শনিবার দুপুরে মৃত অঞ্জলি সরকারের বাড়িতে যান রাজ্য সরকারের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সাথে উপস্থিত ছিলেন মাতারবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা বিজেপির সভানেত্রী সবিতা নাগ, ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, শাসক দলের এক ঝাঁক নেতৃত্বরা। মন্ত্রীকে দেখে মৃত অঞ্জলি সরকারের স্বামী পঙ্কজ সরকার মন্ত্রীর পায়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। সুস্থ দ্রুত তদন্ত করে দোষীদের দাবি জানান স্বামী পঙ্কজ সরকার। শুক্রবার রাতে অঞ্জলি সরকার এবং তার স্বামী পঙ্কজ সরকারকে মির্জা এলাকার পাঁচজন যুবক বেধড়ক মারধর করে এবং বৃহস্পতিবার রাত 12টা নাগাদ কাকড়াবন থানাতে স্বামী স্ত্রী ছুটে আসেন প্রাণ রক্ষার্থে, কিন্তু কাকড়াবন থানার পুলিশের পক্ষ থেকে কোনো সাহায্য পায়নি স্বামী স্ত্রী বলে এমনটাই কিন্তু তারা অভিযোগ করেন। এ ব্যাপারে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তিনি কি বললেন শোনাবো।
ঘটনা হয়েছে এটা তো এমন না যে এখানে চাপা পড়ে আছে, এটা ঘটনা। এর পরবর্তী সময়ে গতকাল মর্নিং এ যে ঘটনা হয়েছে সেটা কি সত্যতা যা আছে সেটা আমাদের আইন মোতাবেক পুলিশ পুলিশের কাজ করছে নিরপেক্ষভাবে। এখানে কোনো ভাবার কারণ নাই যে এই ঘটনার পেছনে কে বা কারা আছে, তাদের নামটা বড় কথা নয়, যে এটা যে অপরাধী তাকে শাস্তি পেতে হবে। এর জন্য কোথাও কোনো গ্যাপ নেই এবং বলার কোনো অপেক্ষা থাকবে না। অনেকে মনে করতে পারে যে এটা বোধহয় এমনি এমনি চলে, এমনি চলবে না। আমার এখানে সবাই যথেষ্টভাবে গুরুত্ব নিয়ে পার্টি, পলিটিক্স, মন্ত্রী, বিধায়ক সবাই এখানে আছে এবং সঙ্গে এখানে এসপি সাহেবও আছেন, উনি সকাল থেকে এটা দেখছেন এবং এটার জন্য যা যা করণীয় কর্তব্য অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা করতে হবে সেটা করতে।
যে মহিলাটাকে স্যার ইয়ে করা হয়েছে ওকে নাকি স্যার বেড দিয়ে শরীরে বিভিন্ন অংশ,
হ্যাঁ, এটাও শোনা নিশ্চয়ই এগুলো অভিযোগ আছে বলেছে, এবং যে সমস্ত যেসব ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আছে সেগুলো অবশ্যই তদন্তক্রমে এবং সেগুলো যা যা করে নিতে হবে
আর যারা এই ঘটনা করেছে তারা সকলে নাকি ওরা নাকি সকলে শাসক দলের নেতৃত্ব রয়েছে।
সবার জন্য। যারা করেছে, শাসক দল বা বিরোধী দলের প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে ঘটনা, এবং যে ঘটনা হয়েছে এটা সমর্থনযোগ্য না। এই ঘটনাকে কেউ আমরা বা আমাদের সরকার আমরা কখন এটা সমর্থন করি না, এবং যারা করেছে ঘটনা তাদের জন্য অবশ্যই আইন মোতাবেক শাস্তি নিশ্চয়।
এবং যেদিন ঘটনাটা হয়েছিল, যেদিন উনি থানাতে গিয়েছিল, সঠিকভাবে সেখান থেকে পরিষেবা পায়নি, সে বিষয়ে কি বলবেন স্যার?
অবশ্যই সেখানেও দেখা হচ্ছে, এবং যদি যারা কেউ যদি এখানে যদি ডিউটি সম্পর্কে কোনো রকম ভাবে এদের ডিউটি পারফরমেন্স রাইটলি না করে থাকে তাদের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ সেখানে অবশ্যই অ্যাকশন will be taken, এর জন্য কোনো বলার অপেক্ষা থাকবে না।
আর মূল যে অভিযুক্ত স্যার, যার নামটা বারে বারে আসছে, সেটা আপনাদের।
আমি তো বারবার একটা কথা বলেছি, অপরাধীকে ছাড়া হবে না। পুলিশ তদন্তে নেমে গেছে, করছে, এবং যারা যারা অপরাধী তাদের কেউ এখান থেকে মুক্তি পাবে না, অ্যাজ পার ল তাদের।
আপনারা শুনলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের পক্ষ থেকে বক্তব্য এবং তিনি জানালেন যে গোটা ঘটনাটি জানার পর তিনি মৃতের পরিবারকে আশ্বাস দেন যে দোষীদের শাস্তির ব্যবস্থা করা হবে এবং শাসকদের নেতা কিংবা সে যে কেউ হোক না কেন তার কিন্তু শাস্তি হবে, এমনটাই কিন্তু জানালেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।